হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? চলে আসি অ্যানাদার ব্লগ নিয়ে। তো আজকে আমি তৈরি করে দেখাবো সেমাইয়ের মজাদার লাড্ডু। সেমাইয়ের লাড্ডুটা খেতে কিন্তু খুবই মজার। আপনারা চাইলে কিন্তু বাসায় এভাবে সেমাইয়ের লাড্ডু তৈরি করে খেতে পারেন। সেমাইয়ের লাড্ডু তৈরি করার জন্য এদিকে চলে আমি একটা প্যান বসায় দিয়েছি এবং দুই কাপের মতো চিনি নিয়ে নিয়েছি। সেম কাপে হচ্ছে আমি দিয়ে দিব হচ্ছে এক কাপের মতো পানি। এখন আমি চিনি চিনিটাকে চাল দিয়ে গলিয়ে নিব। তো আমার চিনি গলে গিয়েছে। আমি এখানে দিয়ে দিব হচ্ছে চার পাঁচটা এলাচ দিয়ে দিব। এখানে আমি ঘিয়ে ভাজা সেমাই নিয়ে নিয়েছি। ঘিয়ে ভাজা সেমাই দিয়ে হচ্ছে কালারফুল যে ঘিয়ে ভাজা সেমাই পাওয়া যায় বাজারে, ওইখান থেকে হচ্ছে কালারফুল সেমাইটা নিয়েছি। আপনারা যদি কেউ চান তাইলে হচ্ছে সেমাই হচ্ছে যে ঘিয়ে ভাজা কালারবিহীন যে সেমাইটা থাকে সেটা দিয়ে কিন্তু সামান্য একটু ফুড কালার দিলেই একটা সুন্দর কালার চলে আসবে।
একটি ভিডিও করেছিলেন, সেখানে অনেক মানে অনেক কিছুই ছিল। তো এরপরে আর আমি এমনি সুমন ভাইয়ের অনেক ফ্যান, কারণ তার যে আসামের ভিডিওগুলো আমি দেখেছি, বিভিন্ন পাহাড়গুলোতে গিয়েছেন বা কামরূপ কামাখ্যা মন্দিরে গিয়েছেন, আমার প্রিয় জায়গাগুলো, এগুলো আমার অনেক ভালো লেগেছে।
আর বলে রাখি, এই যে আন্টি রয়েছেন, এই যে আন্টিও তার সাথে রয়েছেন, আর আন্টিকে নিয়ে ভাইয়া এসেছেন।
মা এদিকে তাকাও। হ্যাঁ, মাকে নিয়ে ওমরা হজে আসছিলাম।
আর ভাইয়া, এই জিন পাহাড়ের যে রহস্য, এখানে এসে আপনার কেমন লাগছে? এই যে অদ্ভুত আচরণগুলো এখানে অস্বাভাবিক।
আসলে এটা একটি সৃষ্টিগত রহস্য।
বন্ধুরা, এবার আমরা গাড়িতে উঠবো। এই যে দেখুন মিটার উঠতে, এই যে দেখুন নিউট্রালতে আপনাদেরকে আরো ভালো করে দেখাই। এই যে দেখুন, তিনি কিন্তু এটা দিয়েই কিন্তু তেল ছাড়া হয়। হ্যাঁ, এই বাবলা গাছের মতো দেখছি, আসলে বাবলা গাছ কিনা জানি না। এই গাছগুলো মরুভূমিতে অনেক দেখলাম।